মানে সাধারণ জনগণকে সেবা দেওয়ার জন্য বিআরটিসি সৃষ্টি হয়েছে এবং যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, আমরা দায়িত্বটা আমাদের উপর বেশি। এই ঈদে প্রচুর মানুষ ঢাকা ছেড়ে তাদের আত্মীয় স্বজনের সাথে বাড়ি যাবেন ঈদ করতে। আমাদের উদ্দেশ্য হলো যে বিআরটিসি একটা আরামদায়ক, নির্বিঘ্ন এবং সহজ, মানে ঝামেলা ঝামেলাবিহীন একটা যাত্রা নিশ্চিত করবে, উদ্দেশ্যটা এই। আমরা তো বিআরটিসিতে অলাভজনক প্রতিষ্ঠান, আমরা এটাকে যে প্রফিট আমাদের মোটিভ, আমাদের উদ্দেশ্য হলো যেটা আমাদের খরচটা উঠলেই আমরা বিআরটিসির বাস চালু থাকবে এবং এই সেবা আমরা দিব। ওতে অন্য অন্য তাদের সাথে সমস্যা হলো যে তারা যেমন একটা মানে তাদের উদ্দেশ্য হলো লাভ করা, আর আমাদের উদ্দেশ্য হলো সেবা দেওয়া। এই যানজট ঢাকার থেকে আসলে আনুমানিক আমরা চিন্তা করতেছি যে প্রায় কোটিখানেক লোক দেশে যাবে, এবং যেহেতু ট্রেন আছে, বাস আছে, লঞ্চ আছে, এই তিনটা নিয়ে কিন্তু আমরা সভা করছি এবং এটার মধ্যে একটা সমন্বয়ের চেষ্টা করছি। আশা করি যে আমরা এই সবাই মিলে বাংলাদেশ, এই ঢাকার শহর থেকে যারা বাইরে যাবেন তাদের সবাইকে আমরা এই যাত্রার ব্যবস্থা করতে পারবো এবং বিআরটিসি তার সাথে একটা অত্যন্ত সহায়ক এবং বলবো আমি বলবো যে অনেকটা অধিকতর কার্যকরী ভূমিকা পালন করবে। ছয়শো তিরিশটা বোধ হয় বাস।
তিরিশটা বাস, ছাব্বিশটা।
Thank you. আমাদের।
আমরা আপনারা জানেন যে বিআর বিআরটিসি একটা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে সেবা দেয়া। তো এই সেবা দেওয়ার লক্ষ্যে আমরা ঈদের ঘরমুখ যাত্রীদের সেবা নিশ্চিত করার জন্য, সহজতর করার জন্য অন্যান্য পরিবহনের পাশাপাশি সরকার এই সাপোর্টটা দিচ্ছে বিআরটিসির মাধ্যমে। এবারে আমাদের যে পরিকল্পনা আছে, ছয়শো তিরিশটি বাস আমাদের ঈদ স্পেশাল সার্ভিস হিসাবে ইনক্লুড করা আছে। এটা ছাব্বিশটি প্রতিষ্ঠা জায়গা থেকে এই বাস সার্ভিসগুলো পরিচালিত হবে। স্পেশালি আমাদের ঢাকা শহরের গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে অন্যান্য যারা শ্রমজীবী মানুষ আছে তাদেরকে সহজে এবং স্বল্প পয়সায় আমরা এবং নিরাপদভাবে বাড়িতে পৌঁছিয়ে দেই এবং বাড়ি থেকে আসার ব্যবস্থা করি, এবং এই ভূমিকাটা মুখ্য ভূমিকা পালন করে থাকে বিআরটিসি। তো বিআরটিসির বহরে যে বাসগুলো আছে, এই বাসগুলোকে আমরা এই স্পেশাল সার্ভিস হিসাবে এভাবে রেডি করেছি যে বিআরটিসি বাসে ম্যাক্সিমাম বাসগুলোতে আমাদের ওয়াইফাই কানেকশন দেওয়া আছে। যদিও সে যে কানেকশন দেওয়া আছে সেই সুবিধাটা কিছুটা নিতে পারবে যাত্রীরা। পাশাপাশি আবার প্রত্যেকটা গাড়িতে আমার বলে দেওয়া আছে ড্রাইভারের নাম্বার, টেলিফোন নাম্বার, এবং যদি কেউ অধিকতর যাত্রী যাতে পরিবহন না করতে পারে, অনিয়ম যাতে না হয় এবং এই যাত্রীরা যেন যত্রতত্র যেন নামানো না হয়, এগুলোর বিষয়ে আমার যারা প্রশিক্ষণ দিয়ে এরপরে এই ড্রাইভারদেরকে পাঠানো হয়েছে যাতে যাত্রী হয়রানিটা রোধ করা যায় এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো যেন আমার এই যাত্রী সেবাটা দেখে যেন শিখতে পারে, সেই কার্যক্রমটাই আমরা বিআরটিসি গ্রহণ করেছি। আমার বিআরটিসি থেকে যেন কোনো অনিয়ম না হয় সে বিষয়ে আমরা সরকারের সিদ্ধান্তগুলো আমার রুট লেভেল পর্যন্ত বাস্তবায়ন করা হচ্ছে। তো আমি এই যে মনে করি যে যাত্রীরা বিআরটিসির মাধ্যমে এই সেবা গ্রহণ করে এই ঈদযাত্রা স্বাচ্ছন্দ্যে করতে পারবেন, এই প্রত্যাশা রাখি। এই সার্ভিসগুলো নেয়ার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে গার্মেন্টসের যে জায়গাগুলো আছে তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে। যেহেতু আমাদের বাসগুলোতে খুব স্বল্প মূল্যে তারা যেতে পারে, আগের থেকেই যোগাযোগ থাকে এবং সেই যোগাযোগের মাধ্যমেই কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আমার এই টোটালটা রিজার্ভ হিসাবেই ম্যাক্সিমাম বাসগুলো চলে যায়। আমরা কিন্তু আমাদের সক্ষমতার, আমাদের চাহিদা অনেক আছে, কিন্তু আমার বহরে মনে করেন এই ছয়শো তিরিশের বাইরেও আমার রেগুলার যে বাসগুলো আছে সেখানে প্রায় বারোশোর উপরে বাস আমার এই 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 কাজগুলো কিন্তু করে। ফলে আমরা কিন্তু চাহিদা থাকলেও আমরা পর্যাপ্ত বাস কিন্তু দিতে পারি না। আমার বহরে যদি নতুন সামনে আমাদের পরিকল্পনা আছে যে এই পরিকল্পনা যদি নতুন বাস কিছু আনতে পারি তাহলে কিন্তু এই যাত্রীদের এই চাহিদা আমরা ফিল আপ করতে পারবো। আমি প্রত্যাশা রাখি আপনাদের কাছে যে ভবিষ্যতে এটা যদি আমি বাস নতুন নতুন বাস নামায় এই যাত্রী সেবাটাকে আমরা নিশ্চিত করার চেষ্টা করব। সকল সকল যাত্রীদের জন্য আমাদের এসি সার্ভিস আছে, এসি বাস আছে, নন এসি বাস আছে। এটা কিন্তু আমি বললাম যে ছয়শো তিরিশটা ডেডিকেটেড করেছি আমরা ঈদ স্পেশাল হিসাবে। বাকি বাসগুলো প্রায় ছয়শোর উপরে যেটা আছে সে বাসগুলো কিন্তু সাধারণ যাত্রীদের জন্য। হ্যাঁ, আমাদের এক্সট্রা কাউন্টারও কিছু বসেছে, আর আমাদের পুরাতন যে কাউন্টার আছে সে কাউন্টার থেকে যাত্রীরা পাবে। আমরা যেহেতু ঈদের কারণে ঘরমুখ যাত্রীদের চাপ বেশি থাকে, যার কারণে আমরা এক্সট্রা কাউন্টার যেখানে প্রয়োজন এক্সট্রা কাউন্টার আমরা কিন্তু দিয়েছি। আর এই সার্ভিসটা কিন্তু বলতে গেলে আজ আজকে থেকে শুরু করে আমরা চোদ্দ তারিখ পর্যন্ত কন্টিনিউ করব। মানুষকে ঘরে ঢাকা থেকে ছেড়ে নেওয়া, মানে যাত্রাটা ঢাকা থেকে বাড়ি পর্যন্ত পৌঁছানো এবং বাড়ি থেকে আবার আমরা চোদ্দ তারিখে পর্যন্ত এটা কন্টিনিউ করবে। চোদ্দ তারিখ পর্যন্ত আমাদের এই স্পেশাল সার্ভিসটা থাকবে, আর বাকি সার্ভিসটা কিন্তু অ্যাজ ইউজুয়ালি আমাদের এটা কন্টিনিউ করবে। এটা নিয়ন্ত্রণ করছি কঠোরভাবে, এবং আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই এই ধরনের কোনো অভিযোগ পেলে আমরা সেই সমস্ত বিআরটিসির কর্মকর্তা বলেন অথবা ড্রাইভার বলেন, কন্ট্রাক্টর বলেন, অন্য যারাই থাকুক না কেন, এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। এ বিষয়ে আমাদের মনিটরিং টিম আছে, আমি জোন ভিত্তিক মনিটরিং টিম গঠন করে দিয়েছি এবং আমাদের কন্ট্রোল রুম আছে। যে কোনো যে কোনো যাত্রী তার অভিযোগ সম্পর্কে তাৎক্ষণিকভাবে কন্ট্রোল রুমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। চব্বিশ ঘন্টায় কন্ট্রোল রুম আমার চালু আছে, অতএব এখানে এদিক সেদিক হওয়ার কোনো অবকাশ নেই। আর বাকিটা আমি বললাম যে চাহিদা আমার অনেক থাকলেও আমার সক্ষমতা নাই। আমার এই সক্ষমতা কারণে অনেকের চাহিদা বেশি থাকলেও আমি সেটা প্রোভাইড করতে পারছি না। অনেক জায়গায় আমার চাহিদা আছে, বাট আমরা চিন্তা করছি যে হলিস্টিক অ্যাপ্রোচে যেন সারা বাংলাদেশ মোটামুটি একটা কাভারেজের মধ্যে বিআরটিসি সার্ভিস দিতে পারে এবং সারা বাংলাদেশের মানুষ যেন এই সেবাটা নিতে পারে। ঢাকা থেকে যে ইয়াটা আছে চিটাগাং পর্যন্ত আছে, আমার মাঝখানে যে স্টপেজগুলো আছে সেই স্টপেজ যাত্রী উঠা এবং নামা করতে পারবে, ফলে সকল ডিস্ট্রিক্টই এটা কাভারেজের মধ্যে চলে আসবে। অর্থাৎ ওই রুটের যে জেলাগুলো থাকবে সেই রুটের কিন্তু সকল যাত্রী আমার এখান থেকে বিআরটিসির সুবিধাটা পেতে পারবে। ওইভাবে ওই দৃষ্টিকোণ থেকেই আমি ছাব্বিশটা পয়েন্ট থেকে বিআরটিসি ছাড়ার ব্যবস্থা নিয়েছি। না, ভাড়াটা যে পর্যন্ত যাবে সে পর্যন্তই আমরা নিয়ে।